Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my new another video. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে ফেসবুক ইউটিউবে রিসেলিং করে বা মার্কেট প্লেসের মাধ্যমে টাকা ইনকাম করবেন। তো এটি করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের যে প্লে স্টোরটি আছে প্লে স্টোরে চলে যেতে হবে। তো এখান থেকে ছোটো একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো এখান থেকে আপনি সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে যাওয়ার পর এখানে লিখবেন সব্বা সেলার প্লেস। তো এখান থেকে আমার যেহেতু এটা ইনস্টল করা আছে এই জন্য যার জন্য ওপেন লেখা আসছে। তো আপনার এখানে ইনস্টল করতে বলবে। তো আপনি সিম্পলি ইনস্টল করার পরে এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করার পরে এখান থেকে আপনি লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আমি লগ ইন করে নেব। আর আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে আপনারা এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে, তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো যেহেতু টাকা ইনকাম করতে আসছেন তো সাইন ইনের বিষয়টা হয়তো এতটা বোঝাইতে হবে না, অবশ্যই বুঝবেন। তো আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম। তো নাম্বার পাসওয়ার্ড দেওয়ার পরে আমি এখান থেকে লগ ইন করে দিলাম। তো লগ ইন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করে টাকা ইনকাম করতে পারবেন, মোবাইল রিচার্জ করে টাকা ইনকাম করতে পারবেন, ফেসবুক প্রোডাক্ট পোস্ট করে টাকা ইনকাম করতে পারবেন, এখানে সকল প্রোডাক্ট দেখতে পারবেন। তারপর প্যাসিভ ইনকাম, তো এটির মানে হচ্ছে আপনারা কীভাবে আপনার টিম মেম্বার থাকবে, তো আপনি যাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন আপনার একটা সেলার কোড থাকবে। তো সেলার কোডটি তাদেরকে দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলে তারা আপনার টিমের মেম্বার হয়ে যাবে। তো এভাবে আর কি আপনি এখান থেকে এই প্রোডাক্টগুলো রিসেলিংয়ের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আমি সিম্পলি একটা প্রোডাক্টের উপরে ক্লিক করলাম। তো এখান থেকে সিম্পলি আমি একটা থ্রি পিসের উপরে ক্লিক করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রাইস দেওয়া আছে 470 টাকা। তো আপনি যদি বিক্রি করেন সর্বোচ্চ 650 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন, বা এর মধ্যেও বিক্রি করতে পারবেন, সেটা আপনার বিষয়। তো এখান থেকে আপনি এখানে বিক্রয় মূল্য লিখে দিবেন, তারপরে এখান থেকে ডিসক্রিপশন কপি করে নিয়ে ফেসবুকে পোস্ট করে দিবেন। এরপরে আর কি তারা অর্ডার করলে আপনার এখানে 650 টাকা যদি বিক্রি করতে পারেন তাহলে আপনার বাকি 470 টাকা তাদেরকে বুঝিয়ে দিবেন কোম্পানিকে, আর বাকি টাকা আপনার লাভ থাকবে। তো এভাবে যদি আপনার ইনকাম করতে চান তাহলে অ্যাপ্লিকেশনটি নামাবেন, নামিয়ে সাইন ইন করবেন। আর সাইন ইন করার ভিডিও যদি লাগে তাহলে বলবেন, ইনশাল্লাহ এরপরের ভিডিওতে দেখিয়ে দেবো। আর মনে হয় না এটা লাগবে, সবাই সাইন ইন করতে পারবেন আশা করি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।